ও আমার আগে একটা দামি সব
হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশনটা কি।
তোর
পেজ অফ সোর্ডস, মিথুন তুলা কুম্ভ রাশি,
এসে আমাকে ধাক্কা মারলো।
টাওয়ার, আপনাদের মধ্যে এখন সেপারেশন আছে।
তারপর আমাকে ঝাড় ধরে কান চাপড়া জিজ্ঞাসা করলো, ঘুরতে যাচ্ছি?
বৃশ্চিক রাশির এনার্জি,
আমি একটা
the emperor, মেষ রাশি।
তুমি রাগিনীকে সিগারেট
বার্থডেট যেটা এসছে সেটা বলে দিই, ফোরটিন এসছে, ফোর এসছে, twenty two, thirty one, thirteen. আর বার্থ মান্থ হিসেবে যেটা দেখা যাচ্ছে এপ্রিল বেশি দেখা যাচ্ছে, অক্টোবর, জানুয়ারি, মার্চ, ফেব্রুয়ারি এই মাসগুলো কিন্তু রয়েছে। আর কি দেখা যাক ওনার কার্ডে এসছে সেভেন অফ কাপস। দেখুন উনি উনার কাছে চয়েস ছিল এবং তার সাথে দেখা যাচ্ছে উনি যথেষ্ট জেদি এবং উনি দেখা যাচ্ছে যথেষ্ট ইগোয়েস্টিক পার্সন এবং আপনাকে ক্ল্যারিটি দেননি এবং এখন সেই কারণে আপনাদের মধ্যে একটা সেপারেশন কিন্তু রয়েছে। ওনার ট্রু ইন্টেনশন যদি বলেন তাহলে কিন্তু বলবো যে নিজের জেদকেই কিন্তু বজায় রাখছেন এবং ওনার কাছে কিন্তু চয়েস আছে, ওনার কাছে চয়েস রয়েছে এবং উনি কিন্তু নিজের জেদকে বজায় রাখছেন এবং সেই কারণেই হতে পারে যে অনেক বেশি ডমিনেটিং নেচারও আপনার ওপর দেখিয়েছে। আপনাদের মধ্যে একটা এজ ডিফারেন্স থাকতে পারে, যথেষ্ট হাই পজিশনে রয়েছে আপনার পার্সন, সোসাইটি বলুন বা যেখানেই বলুন সেখানে দেখা যাচ্ছে যথেষ্ট তার সুনাম রয়েছে এবং এবং তিনি তার নিজের ইগোও কিন্তু বজায় রাখেন, একটা ডমিনেটিং নেচার তার দেখা যাচ্ছে। সিচুয়েশান কন্ট্রোল যেমন করেন, আপনাকেও হয়তো কন্ট্রোল করতে গিয়েছিলেন, কিন্তু প্রথম দিকে হয়তো রিলেশনশিপের আপনার ভালো লেগেছিল, কিন্তু পরে দেখা যাচ্ছে সেটাই আপনার ক্ষেত্রে সেপারেশনের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার সাথে রয়েছে তার কাছে চয়েস এবং এই চয়েসটাই কিন্তু এসছে তারই পদমর্যাদার জন্য। পলিটিক্সেও থাকতে পারে, মানে এমন কোনো পজিশানে উনি রয়েছেন, পপুলারিটি অনেক, পপুলারিটির জন্যই ওনার কাছে অ্যাডমায়ারও যেমন রয়েছে সেরকম চয়েসও রয়েছে এবং উনি কিন্তু আপনাকে ডমিনেটও করতে গিয়েছিলেন, আপনাকে সেইভাবে কোনো ক্ল্যারিটিও দেয়নি, কিন্তু দেখুন তাও মনের মধ্যে আপনাকে নিয়ে একটা কিন্তু তার ভাবনা রয়েছে, সেখানে রাগ বেশি রয়েছে, ভাবনাটা রয়েছে, এটাই একটা নেগেটিভ এনার্জিতে দেখা যাচ্ছে, কারণ সেপারেশনে আছে এবং আপনি ওনার কথা মানছেন না, সেটাই ওনার চিন্তার কারণও হয়ে যাচ্ছে যে আগে আপনি যেভাবে ওনাকে মানতেন বা উনার কথাগুলোকে মেনে চলতেন, উনার ইচ্ছে অনিচ্ছেকে প্রায়োরিটি দিতেন, এখন যেন মনে হচ্ছে আপনি সেগুলো করছেন না, সেটাই উনার কিন্তু চিন্তার কারণ হয়ে যাচ্ছে। থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু রয়েছে। আমি তো বললাম যে উনি যে পজিশনে আছে সেখানে ওনার অ্যাডমায়ারের সংখ্যা কম নয় এবং জেন্ডার স্পেসিফিক রিডিং নয়। আপনার পার্টনারের জীবনে থার্ড পার্টি সিচুয়েশন রয়েছে এবং সেখানেও দেখা যাচ্ছে সেখানেও কিন্তু তিনি নিজের রোয়াবটা কিন্তু বজায় রাখেন। আর কি চান উনি, আপনার সম্বন্ধে কি ভাবছেন? থার্ড পার্টি সিচুয়েশন যে রয়েছে সেটা তো দেখা যাচ্ছে, উনি আপনার সম্বন্ধে আর কি ভাবছেন। এবং আমি বারবার এটাই আসছে, উনি খুব পাওয়ারফুল পজিশনে কিন্তু থাকেন, ভীষণ পাওয়ারফুল এবং সমাজে, সংসারে, সোসাইটিতে ওনার যথেষ্ট মান্যতা রয়েছে। এক ডাকে হয়তো চেনে, আপনার পার্সন যথেষ্ট পপুলার এবং ওনাকে কিন্তু সকলে এক ডাকে চেনে, সেটাই দেখা যাচ্ছে। উনি কিন্তু পাওয়ারফুল পজিশনে রয়েছেন, ওনার জীবনে থার্ড পার্টি সিচুয়েশানও রয়েছে এবং ওনার মধ্যে কিন্তু ডমিনেটিং নেচার একটা রয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি কিন্তু ওনার জীবনে থার্ড পার্টি সিচুয়েশান থাকলেও উনি কিন্তু ওনার মধ্যেকার ওনার মধ্যেকার স্বভাবটা কিন্তু সেই একই রকম রয়েছে, উনি কিন্তু ডমিনেট করেন। ওনার আর কি রয়েছে দেখা যাক, ওনার ট্রু ইন্টেনশন আর কি রয়েছে। থার্ড পার্টি সিচুয়েশানে আপনাকে ফেলেছেন এবং উনি যে পজিশানেই থাকুন না কেন সেই ক্ষেত্রেই সেই জন্যই দেখা যাচ্ছে ওনার কাছে কিন্তু চারপাশে অনেক চয়েস রয়েছে এবং উনি যথেষ্ট গ্রো করছেন, স্ট্রেংথফুল পার্সন। মানে এখানে যে রিডিংটা হচ্ছে যার সম্বন্ধে তিনি যথেষ্ট পাওয়ারফুল পার্সন, নিজের বিজনেস কেরিয়ার যেখানেই যাই বলুন আপনার পার্সন যথেষ্ট পাওয়ারফুল পজিশানে রয়েছে এবং এটা আপনারা বলবেন কমেন্টসে যে আপনার পার্সন যথেষ্ট পাওয়ারফুল পজিশানে কিন্তু রয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং তার সাথে উনি কিন্তু এইগুলো যে চর্চাও করেন, উনি সব কথা যে প্রকাশ করে সেটা নয়, এর সাথে এটার এক তো ইগোয়েস্টিক পার্সন, ভীষণ ইগো আছে, ডমিনেটিং নেচার এবং নিজের মনের ভাব যে প্রকাশ করবে সেটা নয়, সেটাই দেখা যাচ্ছে যে উনি নিজেকে এক্সপ্রেস খুব কম করেন এবং উনি কিন্তু অ্যাস্ট্রোলজারের বা এ ধরনের চর্চাও হয়তো করতে পারেন, এটা ওনার হবি থাকতে পারে, বা ট্যারো রিডিংও উনি করতে পারেন দেখা যাচ্ছে। এবং তার সাথে এটাও দেখা যাচ্ছে উনি হয়তো কারোর কাছ থেকে পরামর্শও নেন, উনি যখন দরকারে উনি নিজের পরামর্শও নেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ওনার ট্রু ইন্টেনশন আর কি রয়েছে, উনি আপনার সম্বন্ধে কি ভাবছেন, আপনার জন্যে তার মনে কিন্তু একটা ক্ষোভ রয়েছে, যার জন্যই সেপারেশনে গেছে, কারণ আপনি ওনার ইচ্ছে ওনার ইচ্ছেকে আর দাম দিচ্ছেন না। আপনাকে নিয়ে ভীষণ জেলাসি আছে, আপনি যে উনাকে আর প্রায়োরিটি দিচ্ছেন না, এই ব্যাপারটাই উনাকে কিন্তু তাড়া করছে, এই ব্যাপারটাই উনাকে তাড়া করছে। এবং আপনি কি করছেন, আপনি আপনাকে চেস করছে কিন্তু আপনার পার্সন, কারণ জেলাসি এনার্জি আপনাকে চেস করছে এবং আপনি যে ওটার কাছ থেকে ক্রমশ দূরে চলে যাচ্ছেন এই ব্যাপারটা কিন্তু মানতে চাইছে না, উনি আপনাকে কিন্তু নিজের কাছেই রাখতে চান, এটাই দেখা যাচ্ছে। কারণ যথেষ্ট ডমিনেট করেছে এবং সেইভাবেই উনি রাখতে চান, এই ব্যাপারটাই কিন্তু রয়েছে। মানে আপনার সাথে নিউ বিগিনিং করলেও ওনার মনের মধ্যে কিন্তু এই ব্যাপারটাই থাকবে যে আপনি ওনার কাছে ওনার মুঠিবদ্ধ, ওনার করতলবদ্ধ হয়েই থাকবেন, এই ব্যাপারটাই কিন্তু দেখা যাচ্ছে। বারবার এটাই আসছে। ম্যারিড পার্সনও হতে পারে, আপনি যার সম্বন্ধে রিডিং দেখছেন উনি কিন্তু ম্যারিড পার্সন হতে পারে এবং এবং সেই জন্যেই আপনাকে ক্ল্যারিটিও দেননি, কিন্তু আপনাকে ছাড়তেও পারছেন না, আপনাকে নিয়ে অবসেসড হয়ে রয়েছেন। ওনার ট্রু ইন্টেনশন এটাই দেখা যাচ্ছে, উনি অন্য সিচুয়েশনে ফেঁসে আছে কিন্তু আপনাকেও ছাড়তে পারছে না, কারণ একটা ইগো রয়েছে এবং ইগো স্যাটিসফাই করতে চান। উনি আপনার সাথে কিন্তু ছলে বলে কৌশলে নিউ বিগিনিং করবেন, সেটাই কিন্তু ওনার ট্রু ইন্টেনশনে দেখা যাচ্ছে। এবং আপনাকে ব্লেম করবে যে আপনি ওনাকে বুঝতে চাননি, আপনি সিচুয়েশান থেকে পালিয়ে গেছেন, আপনাকে ব্লেম করতে চান, আপনাকেই উল্টে দোষী করবেন, সিচুয়েশান ঘুরিয়ে দিয়ে আপনাকেই দোষী করতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে ওনার ট্রু ইন্টেনশনে। সুতরাং খুব সাবধান। আমি আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিটা দেখে নেওয়ার চেষ্টা করব যে আপনার কারেন্ট এনার্জিতে কি রয়েছে। আপনি ক্ল্যারিটি চান, উনি দোষী করবেন কি, এখানে দেখা যাচ্ছে মিথুন তুলা কুম্ভ রাশির এনার্জি, আপনি আগেই ওনার কাছ থেকে ক্ল্যারিটি চান। এখানে দেখা যাচ্ছে আপনি ক্ল্যারিটি চাইছেন, আপনার বার্থ মান্থ হতে পারে জানুয়ারি, অক্টোবর, আগস্ট, ফেব্রুয়ারি, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। মিথুন তুলা কুম্ভ রাশির এনার্জি এসছে। আপনি ক্ল্যারিটি চান এবং আপনি নিজেকে দেখুন, এইটাই হচ্ছে ব্যাপার, উনি আপনাকে ডমিনেট করেছে এবং আপনি সেটা বুঝতে পেরে গেছেন। দীর্ঘদিন এই ব্যাপারটা চলতে পারে না, আপনি ওনার ডমিনেটিং নেচার অনেক সহ্য করেছেন, কিন্তু এখন আর নয়, আপনি বেরিয়ে গেছেন, এখন ক্ল্যারিটি চান, আপনি নিজেকে পাওয়ারফুল করেছেন। আর কি দেখা যাক আপনার এনার্জিতে এসছে, আপনি মুভ অন করে গেছেন, এইটাই আপনার পার্সনের মাথা ব্যথার কারণ। এবং উনিও সেপারেশনে গেছেন, উনি ভেবেছিলেন যে উনি সেপারেশনে গেলে আপনি কান্নাকাটি করে ওনাকে পায়ে ধরে ফিরিয়ে আনবেন, কিন্তু আপনি মুভ অন করে গেছেন। উনি সেপারেশনে গেছেন তো কি হয়েছে, আপনিও মুভ অন করেছেন, আপনি আগে মুভ অন করেছেন। আপনি এই পরিস্থিতি নিয়ে আর ভাবতেই চাইছেন না। আপনার মনে হচ্ছে যে যতদিন আপনি এই সিচুয়ে এই রিলেশনশিপে ছিলেন আপনি কোনো সিদ্ধান্তই নিতে পারেননি নিজের মন থেকে। এটা বলবেন, এটা বলবেন যারা যারা পার্সনের ডমিনেটিং নেচার সহ্য করেছেন এবং নিজের কোনো সিদ্ধান্ত নিতে পারেনি, সেটাই দেখা যাচ্ছে। আর কি আছে আপনার এনার্জিতে? এখানে দেখা যাচ্ছে আপনি এই ব্যাপারগুলো নিয়ে ভীষণ ভাবছেন, নিজেকে খানিকটা একাও করে ফেলেছেন, একটা স্যাডের এনার্জি, আপনি ভীষণ ভাবছেন এবং আপনার মনে হচ্ছে যে আপনি ভুল করেছিলেন। এখন আপনি একটা গিল্ট ফিলও করছেন যে আপনি এরকম একটা রিলেশনশিপে জড়িয়ে আপনি যেন ভুল করেছেন এবং সেই জন্যই আপনি ক্ল্যারিটি চান, আপনার যে হার্টব্রেক হয়েছে সেটা আপনি স্বীকার করছেন, অ্যাকসেপ্ট করছেন যে আপনি ওনার জন্যই আপনার হার্টব্রেক সিচুয়েশনটা হয়েছে। আপনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে আপনি ভীষণ স্যাড হয়ে আছেন এবং আপনার হার্টব্রেক সিচুয়েশন সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আর কি রয়েছে দেখা যাক। আপনি নিজের জীবনে একটা নিজের জীবনে একটা হ্যাপি ফ্যামিলি লাইফের স্বপ্ন দেখেন এবং সেটাকেই ফুলফিল করতে চান।
যারা যারা এই toxic relationship new beginning, toxic আমি বলবো না, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আপনারা যারা যারা নিউ বিগিনিং করতে চান তারা অবশ্যই বলবেন, এবং অনেকে আছে যারা নিজের জীবনে অন্যভাবেও নিউ বিগিনিং করতে চান, কারণ আপনার কাছে অন্য প্রপোজালও আসতে পারে। আপনার জীবনে একটা নিউ বিগিনিং হবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখে নেবো। Two of wands, long distance relationship divine বলছে। Ace of pentacles, triple one এখানে অনেকে দেখছেন। ডিভাইন কিন্তু বলছে আপনাদের জীবনে সব কিছু নিউ বিগিনিং হবে, নিউ বিগিনিংয়ের একটা ডিভাইন কিন্তু দেখিয়ে দিচ্ছে। তার সাথে বলছে নিজের উপর ফোকাসড হন। যারা অপেক্ষা করছেন কোনো কিছুর জন্যে, কোনো নিউজের জন্য বা কোনো কিছু শুরু করবার জন্য, হতে পারে অনেকে হয়তো বিজনেস সেট আপ করেছেন সেটা শুরু করবেন, বা কেরিয়ারে নতুন কিছু করবার চেষ্টা করছেন, বা নতুন কোনো কোর্সে ভর্তি, সেখানে সব কিছুতে কিন্তু সাকসেস আছে, সেটাই দেখা যাচ্ছে। রিলেশনশিপের ক্ষেত্রেও যারা চাইছেন যে হ্যাঁ আপনার কাছে প্রপোজাল আসবে, নিউ প্রপোজাল আসবে, যারা অ্যাকসেপ্ট করতে চান তারা কিন্তু পারেন, এবং নিউ বিগিনিং কিন্তু হবে, সেখানে কিন্তু পজিটিভ এনার্জি রয়েছে। এখানে কিন্তু কার্ডের ভাইবস খুব একটা নেগেটিভ নেই, বরং পজিটিভই আছে, বেশিরভাগটাই পজিটিভ রয়েছে। এবং আপনার ক্ষেত্রে আপনার জীবনে একটা নিউ বিগিনিং হবে। কেরিয়ার বলুন, দুটোই এসছে, কেরিয়ার এবং পার্সোনাল লাইফে পজিটিভিটি আছে, পজিটিভিটিটা অবশ্যই ক্লেম করবেন। লং ডিস্টেন্স রিলেশনশিপে যারা রয়েছেন সেক্ষেত্রেও কিন্তু বলবো যে আপনাদের রিলেশনশিপে আপনারা যারা চাইছেন নিউ বিগিনিং করতে, তাদের জীবনে কিন্তু নিউ বিগিনিংও আসবে এবং একটা স্টেবিলিটিও এবং একটা স্টেবিলিটিও কিন্তু আপনারা পাবেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। পজিটিভ আছে কিন্তু এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।